Good evening, Shubho Sandhya dear students. This is Firoz Ali, you are watching TWS Smart. আশা করি সকলেই ভালো আছো, সুস্থ আছো। শুরু করছি আমাদের আজকের টপিক। আজকে আমরা আলোচনা করব reasoning এর বাছাই করা কিছু কোশ্চেন দিয়ে reasoning session. So let's continue. সবাই একবার শেয়ার করে নেবে, কারণ ঠিক আজকের ক্লাসগুলো টাইম ছাড়া অড টাইমে হচ্ছে, তো স্টুডেন্টরা খবর পাচ্ছে না। তো তোমাদের দায়িত্ব একটু সবাইকে খবর দিয়ে দেওয়া। চলো শুরু করব আমাদের session. Let's continue with the first question. First question শুরু করার আগে আমরা দেখব যে আমাদের বর্তমানে TWS Academy অ্যাপে কি কি class চলছে। তাছাড়া প্রত্যেকদিন সন্ধ্যা 6:30টায় আমার সেশন থাকে, ম্যাথ সেশন থাকে। এখন আমরা রেল প্র্যাকটিস করছি, রেল যেটা রিসেন্ট হয়েছে সেগুলো করছি। আর এর পাশাপাশি TWS Academy app, যেটা তোমরা গুগল প্লে স্টোরে কিন্তু তোমরা পেয়ে যাবে। গুগল প্লে স্টোরে যখন পাচ্ছ তখন পেইড কোর্সের মধ্যে তুমি যাবে, নিজে রেজিস্ট্রেশন করার পরে পেইড কোর্সে গেলে তুমি অনেকগুলো কোর্স দেখতে পাবে। সেখানে তুমি ফাউন্ডেশন চাইলে ফাউন্ডেশন পাবে, তুমি প্র্যাকটিস চাইলে প্র্যাকটিস পাবে। আর এসএসসির যারা SLST দেবে তাদের সাবজেক্ট ওয়াইজ কিন্তু আমাদের ব্যাচ রয়েছে, তোমরা ইনফর্ম করতে পারো তোমার বন্ধুদের বা রিলেটিভসদের। চলো let's continue with the first question, শুরু করা যাক। আচ্ছা, WBKPর এই প্র্যাকটিস ব্যাচটা একদম শুরু হয়েছে, জাস্ট একটা দুটো করে class হয়েছে, তোমরা কিন্তু জয়েন করতেই পারো। জাস্ট শুরু হয়েছে, প্রথম থেকে সব class পেয়ে যাবে। প্রথম কোশ্চেন বলছে 132 জনের একটা ক্লাসে রাহুলের স্থান শেষ থেকে 32, ওই ক্লাসে রাহুলের প্রকৃত ক্রমিক নম্বর কত? প্রকৃত ক্রমিক নাম্বার, একটা ছেলে 132 জনের ক্লাসের একটা ছেলে রাহুল, তার পিছন থেকে হিসাব করলে 32 হচ্ছে, অ্যাকচুয়ালি রোল নাম্বার কত তার? চলো, সো এটা নিয়ম হচ্ছে left plus right minus 1 is equal to total, তাই তো? টোটাল that is শেষ থেকে যদি আমি বলি 32 plus right minus 1 is equal to 132, that is 32 plus r is equal to 132 plus 1, that is 133, that is r is equal to 133 minus 32, that is r is equal to 101, 101।
তাহলে কি করে হয় না, 101 আর 32 যোগ করে 133 হচ্ছে না, মাইনাস 1, তাহলে 132 জন হলো। ঠিক আছে, 99টা কিন্তু ঠিক নয়। আচ্ছা, পরের কোশ্চেন, হার্ট যদি কার্ডিওলজিস্ট হয় তাহলে ব্রেন কি হবে? ওটোলজি, নিউরোলজি, অঙ্কোলজিস্ট। বলো, এগুলো মানে মেনলি জিকেতে কিন্তু প্রচুর আসে, জিকেতে প্রচুর আসে। হার্ট, কার্ডিওলজিস্ট, ব্রেন কি হবে? হার্ট যদি কার্ডিওলজিস্ট হয় ব্রেন কি হবে? ব্রেন কি হবে? ওটোলজিস্ট, নিউরোলজিস্ট আর oncologist. Yes, it's neurologist. Okay, স্নায়ু বিশেষজ্ঞ। আচ্ছা, অঙ্কোলজিস্ট কি বলতো? অঙ্কোলজিস্টটা কি বলতে পারবে? একটা রিসেন্টলি পরীক্ষাতে আসছে অঙ্কোলজিস্টটা, একটু বলো কেউ যদি বলতে পারো অঙ্কোলজিস্ট কি? Yes Dhiman, very good. Niladri, Somnath, Hasirul, very good. It's, চলো, এটা হচ্ছে ক্যান্সারের যে চিকিৎসা যারা করেন, ক্যান্সার নিয়ে যারা রিসার্চ করছেন তারা। ওকে, চলো পরের কোশ্চেন, 2002 সালের প্রজাতন্ত্র দিবস কি বার পালিত হয়? 2002 সালের প্রজাতন্ত্র দিবস কি বারে পালিত হয়? শুক্রবার, বৃহস্পতিবার, মঙ্গলবার। কিভাবে করবে? ক্যালেন্ডার দেখবে? উপায় নাই, হাতে তো মোবাইল নাই। সো 2002 সালের প্রজাতন্ত্র দিবস আমরা কি করব? দেখো, 2001 সাল আর 26 জানুয়ারি 2002, বা তুমি হিসাব করো, ওইসব কিছু যাওয়ার দরকার নেই। তুমি 2000 সালের প্রজাতন্ত্র দিবস কিবার হয়েছিল দেখো, 2000 সাল পর্যন্ত পুরোপুরি 2000 সাল অবধি, 2000 সাল অবধি অড ডে হচ্ছে 0। খুব ভালো করে বুঝবে, 2000 সাল শেষ হলো তো অড ডে 0, মানে এখান থেকে ক্যালেন্ডার শুরু হচ্ছে। 2001 সালের 1 জানুয়ারিটা কিবার পড়বে? সোমবার, প্রথমতেই শুরু হবে। এইভাবে হিসাব করে করতে পারো। তাহলে 26, 2001 সালের হিসাবটা পেলে আমি 2002 সালেরটাও পাবো। 26শে জানুয়ারি 7 দিয়ে ভাগ করো, 3 7 21, 5, 5 মানে কি বার ছিল?
5 অড্ডে 5, এই পর্যন্ত তো 0। 2001 সালে 26শে জানুয়ারি, আমি 2002 সালে যাচ্ছি না, 2001 সালেই থাকবো, তাহলে 2002টাও পেয়ে যাব। 2001 সালে 26শে জানুয়ারি, 3 7 21, 26শে জানুয়ারি 5টা অড্ডে, মানে কি বার ছিল? শুক্রবার। 5টা অড্ডে মানে শুক্রবার। তাহলে 2002 সালে প্রজাতন্ত্র দিবস শনিবার হওয়া উচিত। কি বার হওয়া উচিত? শনিবার হওয়া উচিত। 26 তো, 26 মানে হচ্ছে 3 7 21, 5টা অড্ডে, তাই তো হচ্ছে আমার হিসাব, তো আমার তাই বলছে, শনিবারই আমার আসছে। তোমাদের দাঁড়াও, আমি একবার তাও কনফার্ম করি, স্যাটারডে হবে, শনিবার অ্যান্সার হবে, নান হবে। ওকে, স্যাটারডে হবে। অপশানে যেহেতু নান আছে তাই তোমরা কনফিউজ হয়ে গেছো। চলো শনিবারই হবে। তাহলে যেটা বললাম, 2002 সাল আমি দেখলাম না, 2002 সালের অঙ্ক করলাম, 2000 সাল পর্যন্ত পুরোপুরি জিরো ক্যালেন্ডার। এবার 2001 সালের 26শে জানুয়ারি আমার হচ্ছে শুক্রবার, আর 2002 সালটা তার ঠিক পরের দিন চলে যাবে, এইটুকুই কনফার্ম করলাম। চলো, অ্যাডভেঞ্চার থেকে আসছে, এটা থেকে আসছে এটা, দেন এটা, দেন কি আসবে, এটা একটা লেটার সিরিজ, যেটা এইভাবে বিভিন্ন সিস্টেমে আসতে পারে। এটা কোনো নির্দিষ্ট নিয়ম নেই যে কিভাবে আসবে, এটা যে কিভাবে আসবে এর কোনো নির্দিষ্ট নিয়ম কিন্তু নেই, কিন্তু খুঁজে বার করতে হবে যে কিভাবে নিয়মটা তৈরি হচ্ছে। দেখো, অ্যাডভেঞ্চার থেকে যখন আমার এটা আসছে, কি হলো, চলো, প্রথমে দেখো এটা মিসিং হচ্ছে, ভালো কথা। তারপরে দেখো ইটা মিসিং হচ্ছে, তারপরে তার মানে আবার ডিটা মিসিং হবে, শুধু থাকবে VENTUR, তারপর একটা আসা উচিত ওই নিয়মে গেলে, এটা মিসিং থাকবে VENTU, সেটাই আছে। তো that is এটা VEN VENTUR TUR, option D, VENTUR, not E, E missing হয়ে যাবে, ই অলরেডি মিসিং, এরপরে ডি মিসিং হবে, দেন এটা থাকবে, নান হবে। আর next one, spider coded as P SDIRE, then common code কি হবে? কমনের কোড কি হবে? দেখো SPIDER, spider কি হবে? PSDIRE। ওকে, এবার জাস্ট দুটো করে রিঅ্যারেঞ্জ হচ্ছে, রিভার্স হচ্ছে। Common OCMMNO, OCMMNO, OCMMNO। পরের কোশ্চেন, একটি পাশার দুটি অবস্থান নিচে দেখানো হয়েছে, যখন এক নম্বরের উপরের দিকে থাকবে তখন নিচের দিকে কোনটি থাকবে? I mean একের বিপরীতে কি থাকবে? চলো, সো 6 আর 6 কমন আছে, 4 আর 4 কমন আছে, একের বিপরীতে 5 থাকবে। পরের কোশ্চেন, 1 2 6 7 21 22 66 67, দেন কত হবে? 1 2 6 7 21 22 66 67, দেন কত হবে?
চলো, 1 বেড়েছে ইন্টু 3, 1 বেড়েছে ইন্টু 3, 1 বেড়েছে ইন্টু 3, 1 বেড়েছে, এবার ইন্টু 3, ইন্টু 3 মতলব 3 7 21-এর 1, হাতে 2, 318 আর 2 20, 201, 201, 202। সো এটা 201। পরের question, 5Q 7N 11K 17H and then 5N 5Q 7N 11K 17H and then 6:30 থেকে ম্যাথস class হয়, 7:30, 6:45 কি 7:15 থেকে reasoning সেশন হয়, বাট আমি আজকে ডাক্তার দেখাতে যাব বলে সব class আধা ঘন্টা আগে করে দিয়েছি, আলামিন স্যারকে বলে আগে করে দিয়েছি। এটাই দুর্ভাগ্য যে সব খবর তোমাদের কাছে পৌঁছায়নি, এত শর্ট টাইমে করেছি, মানে এটাও আগে করা হয়নি, জাস্ট আমি সন্ধেবেলা এসে চেঞ্জ করেছি তার জন্য। চলো, আচ্ছা, 5 থেকে 7, 11, 17, এটা 2 বাড়লো, 7 4, আর এটা কত বাড়ছে 6, দেন 8 বাড়বে, 2 4 6 8, অর্থাৎ 25। এবার যেহেতু 25 একটাই রয়েছে তো আর দেখলাম। চলো, এরপরে কি আছে, M N O L R I V and then কত, M N O L R I V and last কি হবে। চলো, 13 14 15 12 18 9 22 আর কত। ইজি আছে একটু, যেহেতু এটা reasoning তো কিছু কিছু সময় ব্রেন ঘামাতে হয়, একটু হালকা করে ব্রেন ঘামালেই অ্যান্সার বেরিয়ে যাবে।
দেখি কে করতে পারে, সহজ আছে, লজিক বলো, যারা অ্যান্সার করছো লজিক বলো, খুব ইজি আছে। এটা দেখো, A B C D E F G H I J K L M N O P Q R S T U V W X Y Z. এখান থেকে দেখো এম আর এন বিপরীত না, ও আর এল বিপরীত না, আর আর আই একে অপরের বিপরীত না, তাহলে ভি এর সাথে বিপরীত কি আছে? সরি, তাই তো হবে আর I 15 13 14 15 12 27, মানে 27, এটা 7 হবে, ই হবে, ই হবে অবশ্যই। হ্যাঁ, আচ্ছা অন্যভাবে করলে কি হচ্ছে, তোমরা যেটা বলছো ডবল সিরিজ করে -2, আচ্ছা এইভাবে হলো না, আমি তো এইভাবেই ভেবেছিলাম ই হবে, অপশান তো নেই। আচ্ছা তাহলে ডবল সিরিজে -2 করে দেব, -2, -2 কোথায় হচ্ছে? ডবল সিরিজে -2 কোথায় হচ্ছে? এটা -2 -3 -4 হতে পারে খুব জোর। তোমরা যেটা বলছো কই -2টা হচ্ছে না, -2 + 1 -2 -1 নাকি বলছো সব। আচ্ছা ধরো তোমাদের নিয়মে আমি গেলাম, প্রথমে -2, তারপরে কি 18 মানে +3 অ্যান্ড then +4। ইচ্ছে মতো গেলে তো হবে না, এটা ই হবে, ওকে, ওটা ওইভাবেই হবে, ই হবে, অপশান মিস ভুল রয়েছে ধরে নাও। এই দুটো যেমন আছে দেন এই দুটো সেম হবে।
সো ই হবে, ই করে দাও, ঠিক আছে। চলো পরের কোশ্চেন। কোনো সাংকেতিক ভাষায়, কোনো একটা নির্দিষ্ট সাংকেতিক ভাষায় ডিস্টেন্সকে লেখা হচ্ছে ITTUBECN এবং ডকুমেন্টকে লেখা হচ্ছে ODDVNTNE। তাহলে ওই সাংকেতিক ভাষায় থার্সডে কিভাবে লিখবে? ওই সাংকেতিক ভাষায় থার্সডে কিভাবে লিখবে? ওকে, চলো লিখছি DISTANC, ওকে, লেখা হচ্ছে IDTUBECN, ওকে, চলো IDCN হলো, এই দুটো ক্রস হলো 19 20 20 21 1 2, আবার এটা ক্রস হলো। পরেরটা দেখলে বোঝা যাবে যে সেম হয়েছে কিনা। ওকে, সেম ভাবে হচ্ছে কিনা। ডকুমেন্টটা লিখি DOCUMENT, তাই তো? সেম এই প্রসেসে যদি হয় তাহলে প্রথমে OD আসবে, OD O D plus 1 D U V M N, okay, and then T N E T N E, ঠিক আছে, তাহলে নিয়ম ঠিক আছে, মাঝখানে সব +1। এবার হচ্ছে থার্ড সেম অ্যাজ করবো আমরা THURSDAY, তাই তো? থার্সডে, এটা হবে HT cross হলো UVRSST, আর এটা YAD। কোন অপশনটা আছে? ST STVS TYAD, option B is the right answer. প্রথম দুটো রিভার্স হচ্ছে, তারপরে মাঝখানে তিনটে +1 হচ্ছে, শেষ তিনটে রিভার্স হচ্ছে। ওকে, চলো পরের কোশ্চেন।
আলাদা অক্ষরটি নির্বাচন করো। A W, A W N and 5, A W N and A W N and E, A W N and E. Okay, and চলো দেখো এখানে ভাওয়েল কনসোনেন্ট একটা হয়, বাট এখানে দুটো ভাওয়েল আছে দুটো কনসোনেন্ট আছে, তো হলো না, সেটা নাম্বার বসাও। চলো নাম্বার বসালে 1 23 14 5, সো এটা হচ্ছে জোড় সংখ্যা, সো অপশন সি। পরের কোশ্চেন, যদি ফানকে 62114 হিসাবে এবং 10কে 20514 হিসাবে এবং FEET কে কি লিখবে? চলো কি লেখা আছে? FUN, তাই তো? খুব ভালো করে দেখো, F যেরকম আছে FUN 6 21 14, same same. TEN, T for 20 5 and 14, then FEET 6 5 5 2, 6 5 5 2। দেখো কোড করলে, ডাইরেক্ট কোড করলে আর কিছু আলাদা করে ভাবতে হবে না। আচ্ছা DEFHIJMNO and then কি হবে? চলো DHM 4 8 13 and then কত হবে? +4 +5 +6 করো, +6 that is 19, S 5 9 14 and then কি হবে? 5 9 +4 +5 +6 14 14 আর 6 20, S T and you, যেহেতু নান আছে পুরোটা করে দেখতে হবে। FJO 6 J 9 আর J 10 +4 হলো, +5 15, এটা +6 21, 19 20 21। আর একটা দেখলে হতো পরপর রয়েছে।
চলো 0 3 8 15 24 and then কত হবে? 0 3 8, হ্যাঁ নান থাকলে টাইমটা ওয়েস্ট, সেটা তো ব্যাপার, নান থাকলে করে দেখতে হবে তোমার। চলো কি আছে দেখো, 0 3 8 15 24 and then কত হবে? এখান থেকে এটা কত বেড়েছে? 3, এটা কত? 5, এটা কত? 7, এটা কত? 9, 3 5 7 9, তাহলে 11, that is 35। Last one, অনুপযুক্ত শব্দটি নির্ণয় করো। Kapil Dev, Sachin Tendulkar, Rahul Dravid, Sunil Chhetri, with logic. Kapil Dev, Sachin Tendulkar, Rahul Dravid, Sunil Chhetri, Sunil Chhetri. So মেয়েরা একটু বলো শুনি, কজন খবর রাখে? একদম, Sunil Chhetri is a football player, আর বাকি সব ক্রিকেটার। আর নেক্সট, এই বছর প্রজাতন্ত্র দিবস কি বার পালিত হয়? যেহেতু এই বছর, এখানে একটা অপশন নান সবসময় রাখতেই হবে, এই বছরটা আমার 2024-25 যা কিছু হতে পারে। সো এটা তোমাদের হোমওয়ার্কে রাখলাম, কারণ এটা এই কোশ্চেনটা যদি আমি 2025-এ করাই তাহলে 2025 অনুযায়ী অ্যান্সার হবে, 2024-এ করাই 2024 অনুযায়ী অ্যান্সার হবে। সো এই বছর প্রজাতন্ত্র দিবস কিবার পালিত হবে ক্যালেন্ডার না দেখে অবশ্যই অ্যান্সার করবে। ওকে, ক্যালেন্ডার না দেখে, মোবাইল বা ক্যালেন্ডার না দেখে নিজেরা প্রসেসে কিভাবে করবে বলে দিচ্ছি। এই বছর প্রজাতন্ত্র দিবস এটা 2025 পড়েছে, মানে 2024 প্লাস 2025-এর 26 জানুয়ারি। এবার 2024 that is 2000 সাল প্লাস 24 সাল। ওকে, এইভাবে চলো। Thank you, দেখা হবে পরের ক্লাসে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, নিজের খেয়াল রেখো। আর একদম সাল বলা নেই, তার নান একটা তোমার দেখে নিয়ে করতে হবে। পরের ক্লাসে আবার দেখা হবে, তোমরা এটা কিন্তু কমেন্ট করবে। ওকে, চলো, তো আমি নান অ্যান্সার করে দিচ্ছি, নান যে হবে তা নয়, শনিবার রবিবার হতেই পারে।